মাওলা আদম হাওয়া বানাইলা দুনিয়াতে, তিনশো বছর পরে দোয়া কবুল, তিনশো আমার নবীর উসিলায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ সুমা সুমি নিয়াও কিন্তু একটা আছে না, ধাক্কা ধাক্কি আছে। কিছু নাবালেক মুন্সি আমার সোনার বাংলাদেশে নামছে, ওই যে দৌড়াইয়া পাস, দৌড়াইয়া মুক্তি, দৌড়াইয়া মুক্তি, কয় সুমা সুমি নেই। আমাদের মিশনের একজন আলেম ছিলেন, খাজা বাবা খুব মহব্বত করতেন, মাওলানা জাবেদ আলী সাহেব। অনেকেই তো নাম সবাই শুনছেন, দেখছেনও অনেকে, দেখেন নাই? একাডেমিক্যাল সার্টিফিকেট এত ছিল না, কিন্তু খাজা বাবা শম্ভুগঞ্জি তার পুরা মগজটাকে, ব্রেইনটাকে উপস্থিত এত বুদ্ধি দিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ। গাইবান্ধা গেলে প্রশ্ন করছে, কয় কি মিয়া সাহেব, যে ঠোঁট দিয়ে আপনারা কোরআন পড়েন এই ঠোঁট পীরের পাওত লাগান, নাউজুবিল্লাহ। উনি মাথা জাকিয়া কয়, কেবা হে, আমি যে ঠোঁট দিয়ে কোরআন পড়ি এটা আমার পীরের পাওত লাগাই, এটা গুনাহ হয়। তুমি কোথায় কোথায় লাগাও? তো গাইবান্ধার বাসায় কইছে, গাইবান্ধার দাওয়াত কম রাখি, এই ঢেউ পছন্দ লাগে না, ভয় হয়, এই জন্য বাসাটা বেশি বলতে পারতেছি না। কয় যে আমি আমার পীরের পায়ে ঠোঁট লাগাই, এই জন্য সমস্যা। এই ঠোঁট মশারির তলে খেতার নিচে তুমি কই কই লাগাও? আমি পীরের পায়ে ঠোঁট লাগাইলে না জায়েজ হয়, এটা কোরআন পড়ি। তুমি যে বললা তোমরা তো কোরআন পড়ো, তুমি কই কই লাগাও, হিসাব দাও। এখন আর মোল্লার মাথা আগে যেরকম ছিল এরকম।
আমি মারলে প্রায়শ্চিত্ত দিতে হবে, আর তুমি যদি মারো মাকড় মারলে দুঃখ হয়। হাজার হাজার সাইকেল মুক্তি, সাইকেল হাদিস দৌড়াইয়া মুক্তি, একজন বটগাছ মার্কার হুজুরের স্মরণে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম সালাম হাজার সালাম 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 হাফেজজির স্মরণে সালাম, এইটা বলতে পারো, তোমার জন্য দাঁত। যে নবীকে সৃজন না করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছু সৃজন করতেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের কিছু সৃষ্টি করতেন না। সেই নবীজিকে দাঁড়ায়া আল্লাহ বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সশ্রদ্ধ সালাম নিবেদন করো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর হাবিবকে উইথ হাইয়েস্ট অনার বলা হয়েছে, সর্বোচ্চ শ্রদ্ধার সাথে, সর্বোচ্চ মর্যাদার সাথে আমার রাসূলকে সালামটা জানাইতে হবে। এটা হচ্ছে কোরআনের নির্দেশনা। আল্লাহ নিজে হুকুম করেছেন সম্মানের সাথে আমার রাসূলকে সালামটা জানাও। ওয়াসাল্লিমু বললে আল্লাহ পারতেন সবাই সালাম দাও, পিছন দিয়ে আবার তাসলিমা লাগাইছেন। সালামটা দিতে হবে সর্ব সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ সম্মানের সাথে তাকে সালামটা দিতে হবে। কেন? রাফা'না লাকা যিকরাক, রাফা'না লাকা যিকরাক। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কিসের টেনশন? কোন আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গরা তোমার জিকির না করুক, উতবা সাহেবের সাঙ্গ পাঙ্গরা তোমার জিকির না করুক, ইয়াজিদের সাঙ্গ পাঙ্গরা তোমার জিকির না করুক, দুনিয়ার কোন ওয়াহাবি খারেজি লামাযহাবি এরা তোমার জিকির তোমার সম্মানের আলোচনা না করুক, আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন মারহাবা। আমার নবীজির মর্যাদা বাড়িয়েছেন কে? আল্লাহর ওলিদের মর্যাদা বাড়িয়েছেন কে? এই উরুস মাহফিলের মর্যাদা বাড়িয়েছেন কে? গত ঈদে মিলাদুন নবীর দিন স্টুডিওতে ঢুকছি, ওইখানে গেলে কিন্তু এত বোম্বাস্টিক মার্কার ওয়াজ করার সময় পাওয়া যায় না। পয়েন্ট সামনে দেয়া দিয়া একটা স্লিপ আছে, কাজী সাহেব তো খালি লইয়া বয়ে রয়েছে, কুচকাইতাছে বুঝতাছি, কিন্তু দিতে পারতাছে না, যাচ্ছে আর একটু। কিন্তু এখানে দিয়া দিছে আপনার সময় হলো চল্লিশ সেকেন্ড। কয় সেকেন্ড? কথা কন, কয় সেকেন্ড? চল্লিশ সেকেন্ডে কয় মিনিট হয়? আপনি আবুজুবিল্লাহ কখন কইবেন, বিসমিল্লাহ কখন কইবেন? চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনাকে এই পয়েন্টের উপর আনসার করতে হবে।
মাত্র চল্লিশ সেকেন্ড। ভিআইপি প্রোগ্রামে গেলে ওখানে নোট করে দেখায় দেয় যে হুজুর বক্তা মানুষ আপনি ঠিক আছেন, কিন্তু আজকে যে ওয়াজটা করবেন এটার টাইম হলো টু পয়েন্ট থার্টি মিনিট, দুই মিনিট তিরিশ সেকেন্ড, আড়াই মিনিট ওয়াজ করতে হবে। ঈদে মিলাদুন নবীতে গেছি, দিয়া বসছে রাসূলের শান আলোচনা করে। এখন বুঝেন যে কারবারটা কিরকম। রাসূলের শান আলোচনা করে আমাকে বলছে যে আপনার সময় হলো বাউন্ন সেকেন্ড। যাও দুই সেকেন্ড কথা ভিতরে ছিল, এগুলো আর বের হইতে চায় না। বাউন্ন সেকেন্ডে বাবার কি বলবে, ভিতরের দিকে ডেবে যেতে চায়। আমি আমার মুর্শিদে সাকালাইন, আমার ইহ পরজন্মের দরদি বান্ধব, তার কদম মোবারক খেয়াল করে দুইটা চামড়ার চক্ষু বন্ধ করলাম। আমি দেখি আমার দরদি বান্ধব ওই স্টুডিওর ভিতরে কিতাব নিয়ে হাজির। নৌকা যখন ডুবে যায় তাকে না কোনো উপায়, বাবার কদম ধরে রাখলে ডুবা নৌকা। মারহাবা মারহাবা, বাবার কদম ধরে রাখলে ডুবা। আসো আসো ভাই বোনেরা, ধরি বাবার রাঙা পা। চিৎকার করে বলেন মারহাবা, উচ্চ আওয়াজে বলেন মারহাবা। আমার সামনে আমার দরদি বান্ধব, তিনি ডকুমেন্টস তুলে ধরলেন, চক্ষু বান্ধব। এখনো প্রোগ্রামটা আছে, ইউটিউবে আছে, চার্জ দিলে পাই। চোখ বন্ধ, আমি দেখি আমার দরদি বান্ধব এই পঞ্চাশ সেকেন্ড সময়ের মধ্যে আমার রাসূলের নাম, রাসূলের সম্মান এই গোলামের জবান দিয়ে বের করবে। তাৎক্ষণিকভাবে বললাম, দেখেন ইসলামিক ফাউন্ডেশনের একটা হিসাব মতে বিশ্বে রেজিস্টার্ড পঁচিশ লক্ষের মতো মসজিদ আছে, আনরেজিস্টার্ড আছে আরো লক্ষ লক্ষ, ওইগুলোর কথা বলছি না। রেজিস্ট্রেশন করা মসজিদ পঁচিশ লক্ষ মসজিদ আছে। আমার আল্লাহ কয়, বন্ধু কিসের তোমার টেনশন? ওয়াহাবিরা তোমার নাম নিবে না, অসুবিধা নাই, মনে কষ্ট নিও না। ওই ইয়াজিদের গোষ্ঠী তোমার নাম নিবে না, ও হাবিব মনে কষ্ট নিও না, আমি আল্লাহ তো আছি।
আমি আল্লাহ তো আছি। পঁচিশ লক্ষ মসজিদ, জামে মসজিদ, আজান দেওয়া হয় কয়বার করে? পাঁচবার। আজানের ভিতরে আমার নবীজির নাম মোবারক আছে কয়বার? জোরে কোন কয়বার? পাঁচবার। আজানের ভিতরে আমার নবীজির নাম আসছে কয়বার? দশ বার। পঁচিশ লক্ষ ইন্টু টেন, পঁচিশ লক্ষ গুণন দশ। এখন পঁচিশ লক্ষ লিখে দুই আর পাঁচ লিখলেন, ডাইনের গুলো শূন্য, আরেকটা শূন্য বাড়াইয়া দেন। এখন দেখেন পঁচিশ লক্ষরে দশ দিয়া গুণন করলে দুই কোটি পঞ্চাশ লক্ষ হয় কিনা? হয়েছে? দুই কোটি পঞ্চাশ লক্ষ বার শুধু আজানের ভিতরে আমার নবীজির নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুই কোটি পঞ্চাশ লক্ষ বার মাত্র পাঁচ ওয়াক্ত আজানের ভিতরে আমার নবীজির নাম মোবারক চলে আসছে। সুবহানাল্লাহ। আজানের পরে নামাজের যে ইকামত বলা হয়, এর ভিতরে আমার নবীর নাম আছে না নাই? ওইখানেও পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচবার ইকামতের মধ্যে আমার নবীজির নাম আসছে কয়বার? হ্যাঁ, দুই কোটি পঞ্চাশ লক্ষ করে দুই কোটি পঞ্চাশ লক্ষকে এখন আপনি আরো দশ দিয়ে যখন পূরণ দিবেন, অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ পঁচিশ লক্ষ মসজিদে ইকামতের মধ্যে আমার নবীজির নাম আরো দশ বার করে উচ্চারণ হইতেছে, ওইখানেও দুই কোটি পঞ্চাশ লক্ষ, আজানে দুই কোটি পঞ্চাশ লক্ষ, ইকামতের মধ্যেও দুই কোটি পঞ্চাশ লক্ষ, যোগ করলে পাঁচ ওয়াক্ত আজানে আর ইকামতে আমার নবীজির নামের জিকির হইতেছে পাঁচ কোটি বার। আল্লাহ কয়, হাবিব তোমার কি টেনশন, ব্যবস্থা তো করবো আমি, আরো আছে। শুক্রবারে জোহরের নামাজের সময়, জুম্মার নামাজের সময় আজান দেওয়া হয় কয়বার? একটা হলো আজানে আউয়াল, আরেকটা হচ্ছে আজানে সানি। ওই সানি আজানের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? আমার ভাইও, আল্লাহ কয়, হাবিব গো, ইয়াজিদি বাহিনী, ইয়াজিদের অনুসারী যারা হবে, ইয়াজিদের অনুসারী দাড়ি ছাড়া না, টুপি ছাড়া না, জুব্বা ছাড়া না, পাগড়ি ছাড়া না, বহু কোটি কোটি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, এরাও ইয়াজিদের অনুসরণ এখনো করতেছে কি করে না? চিল্লা এখন করে কি করে না? এদের মুখ দিয়াও ওই সমস্ত দাড়ি টুপি পাগড়িওয়ালা শুধু সাধারণ মৌলবী না, নামের আগে পিছে আছে পীর, এইসব কিছু পীরেরাও আছে, এরাও কয় এজিদ রহমাতুল্লাহি আলাইহি। চিৎকার করে কেন বলবেন না নাউজুবিল্লাহ? আমার আল্লাহ কয়, হাবিব কিসের তোমার টেনশন? চব্বিশ ঘন্টার ভিতরে কম পক্ষে সাড়ে কোটিবার আমি আল্লাহ তোমার নামের জিকির করাবো। তাও কেমনে? আজান দেওয়ার সময় হাত কই থাকে? এখানে হাত কি এখানে থাকে? আল্লাহ কয়, বন্ধু গো, তোমার নাম শুধু নিবে তা না, আমি আল্লাহ প্রত্যেকটা মুয়াজ্জিন রে কানে ধরায়া ধরায়া তুমি নবীর নামের ডঙ্কা দিমু বাজাইয়া। ওয়ারাফানা লাকা যিকরাক, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না বলি তাই তো দিলে আল কোরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আমার ভাইও হাফিজি একজন আলেম মানুষ, রাজনৈতিক নেতা, তার জন্য মারা গেছে, তার জন্য যদি দাঁড়ায়া দাঁড়ায়া সালাম সালাম হাজার সালাম বলা যায় হয়, সারা বাংলাদেশের যত কওমি পন্থী আলেম আছে সব কওমিরা তাকে সাইকেল হাদিস বানাইছে। আল্লামা আজিজুল হক সাহেব উনিও মারা গেছে। হ্যাঁ, উনি বুখারী শরীফের বাংলা অর্থ বাংলাদেশে উনি প্রথম লেখছেন, এই জন্য তার নাম হয়েছে শাইখুল হাদিস। বুখারীর বাংলা লেখছে। এই বুখারীর বাংলা লিখতে গিয়া ওই আজিজুল হক সাহেব লিখছে, ইয়া নবী সালামু আলাইকা, ওগো আল্লাহর নবী তুমি, তোমাকে সালাম। ইয়া রাসূল সালামু আলাইকা, ওগো আল্লাহর রাসূল তুমি, তোমাকে সালাম। ইয়া হাবিব সালামু আলাইকা, ওগো আল্লাহর হাবিব তুমি আল্লাহর হাবিব তোমাকে সালাম সালাম। চিৎকার করে কোন মারহাবা। এ আহম্মকের দল, তোমার গুরু ঠাকুর মিলাদের কিয়াম লিখে গেছে, তোমার গুরু ঠাকুর বুখারীতে লিখছে, আয়াতের দৃষ্টিতে প্রতীয়মান হয় আমার নবীজি আপাদ মস্তক নূর মুবারক। মারহাবা কোন। আশরাফ আলী থানভী সাহেব নবীজিকে নূর লিখেছেন। আশরাফ আলী থানভীর পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ফয়সালায় হাফতে মাসাইলের ভিতরে তিনি বলছেন, যখন কোথাও মিলাদ হয়, কিয়াম হয়, নবীজিরে দাঁড়ায় সালাম দিলে আমি ইমদাদুল্লাহ হৃদয়ে লুৎফ ও লজ্জা দুইটা শব্দ তিনি ব্যবহার করেছেন, অফুরন্ত ফয়েজ, অফুরন্ত শান্তি এবং তৃপ্তি আমি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি পাই, ইসলিয়ে হর সাল। তিনি বলেন, এই জন্য প্রত্যেক বছর আমি এমদাদুল্লাহর বাড়িতে মিলাদুন নবীর আয়োজন করি।
শয়তানের দল আমার রাসূলের শানমান পছন্দ করে না। ওই ওই শ্রীকৃষ্ণ, ওই বড় বড় বিধর্মী নেতারা বলছে এমন একজন মহান দেবতা আসবেন যার হাতে থাকবে লাঠি, এই লাঠি দিয়া তিনি চাবুক মাইরা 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 শিক্ষা দিবেন। খুদ নবীজি খুদ নবীজি বয়ান দিতেছেন, তালিম দিতেছেন, কথা মনে আছে না? মসজিদের কোনায় বৈশা, মসজিদের কোনার বৈশা আব্দুল্লাহ ইবনে উবাই ওইখানে সুন্দর কণ্ঠে, এখন তো হয় শুধু সুরের মূর্ছনা, এখন আর তেলাওয়াতের জায়গায় তেলাওয়াত নাই, এখন খালি সুর আর সুর, হায়রে সুর, এত সুন্দর সুরে তেলাওয়াত শুরু হয়ে গেছে। নূতন নূতন মুসলমান আমার নবীজির সামনে থেকে আস্তে আস্তে সবাই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সামনে গিয়া বৈশা, ওইখানে তার তার সামনে লোক সংখ্যা বাড়ায় বাইরে যাইতেছে, বেড়ে গেছে। কয় এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতেছে। আমার রাসূল এবার বয়ান বন্ধ করলেন, এরপরে বললেন, হে সাহাবারা দেখো, ইয়াকরাউনাল কোরআন, ওই লোকটা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে ঠিকই, লা ইউজাবিজু তারাকিহিম, এই যে এত সুন্দর করে তেলাওয়াত করতেছে, সাবধান হও, এই তেলাওয়াতটা শুধু ঠোঁট দিয়া করে রে, ঠোঁট অতিক্রম করে, হলকুম অতিক্রম করে, কলবের ভিতরে কোরআনের আওয়াজ পৌঁছে না। ওই রকম কারি এখনো আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? আমার নবীজি হযরত আবু হুরাইরা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নরম তবিয়তের লোক ছিলেন তিনি। মা বাবার নাম রাখছে আব্দুর রহমান। বিড়ালের বাচ্চা পালে, পকেটে নিয়ে নিয়ে হাট বাজারে ঘুরে। তো আরেকদিন নবীজির দরবারে গেলে পকেট থেকে বিড়ালের বাচ্চা বেরিয়ে পড়ছে। আমার নবীজি একটু রহস্য করে বললেন যে আনতা আবু হুরাইরা, এই তুমি কি বিড়ালের বাপ হয়ে গেছো নাকি যে বিড়ালের বাচ্চা নিয়ে ঘুরো? সব যুগেই কিছু লোক ছিলেন, আছেন এবং থাকবেন, ঠিক না বে ঠিক? জোরে কোন ঠিক কিনা? এই যে জিনিসটা চিনতেছেন না আপনারা জিনিসটা? আমার খাজা বাবার সঙ্গে সিকিউরিটি বডিগার্ড মাইক্রোতে বসছি, এই সাগর দিঘি, সাগর দিঘির উপর দিয়ে সখীপুরের দিকে যাইতেছি আমরা। গাড়িতে বৈশা বৈশা কয়, বিরাশি মন সিরা দিয়া নাস্তা করে বিবি সোনাবান। গাড়িতে নীরব, খাজা বাবা শম্ভুগঞ্জি গাড়িতে বসা। আমাদের কি আর কথা বলার কোন সুযোগ আছে? এ পাগলায় কয় বিরাশি মন সিরা দিয়া নাস্তা করে বিবি সোনাবান। আমার দরদি বান্ধব খাজা বাবা শম্ভুগঞ্জি নীরবতা ভেঙে দিয়া বললেন, বিরাশি মন চিরা বিবি সোনাবান একা খায় না, সাঙ্গ পাঙ্গ নিয়াই খায়।
যুগে যুগে এরকম কিছু লোক, কুসাইন্না লোক। আমার নবীজি বললেন, তুমি কি বিড়ালের বাবা নাকি? সঙ্গে সঙ্গে হযরত আব্দুর রহমান দাঁড়ায় বললেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমার মা বাবা আপনার জন্য কুরবানি হোক গো নবী। আপনাকে সাক্ষী রেখে সাহাবায়ে কেরামদেরকে বলতেছি, ও নবীর সাহাবীরা শোনো, আমার নাম যদিও আব্দুর রহমান, আমার নামটা তো আমার বাবা মায়ের রাখছে, কিন্তু রাহমাতাল লিল আলামিনের জবান দিয়ে বের হয়েছে আবু হুরায়রা। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই জাত পাকের কসম দিয়ে বলি, আজকে থেকে আমাকে আর আব্দুর রহমান নামে না, বরং এখন থেকে আমাকে নবীর জবান দিয়া যে নামটা বের হইছে আমি বিড়ালের বাবা, এখন থেকে আমার বিড়ালের বাবা বইলেই তোমরা ডাকবা। হাজারো হাজার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নাম দেয়া দেওয়া আছে। এই হযরত আবু হুরায়রা খুব নরম তবিয়তের লোক ছিলেন। আমার নবীজি একটা তালিকা করলেন, সত্তর জন মুনাফিকের নাম। নাউজুবিল্লাহ কোন, সত্তর জন মুনাফিক, সত্তর জন মুনাফিক। আমার নবীজি ইহসান করছেন, দরদি বান্ধব তো, বিল মুমিনিনা রাউফুর রাহিম। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, সবার জানাজায় আল্লাহ ধমক দিয়েছে, খবরদার নবী, কোন মুনাফিকের জানাজায় তুমি দাঁড়াবে না। যখন নিষেধায় পড়ছে, আল্লাহ পাক একটা লিস্ট করলেন, নবীজি একটা তালিকা করলেন, কুন্ডা কুন্ডা নামাজ পড়িয়াও মুনাফিক, নামাজ পড়েও মুনাফিক, রোজা করেও মুনাফিক, হজ করেও মুনাফিক, পাগড়ি জুব্বা লাগায়ও। সত্তর জনের একটা লিস্টি করলেন, কইরা হযরত আবু হুরায়রার কাছে দিলেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে গর্ভবতী মায়েরা বাচ্চা অ্যাবর্শন করে ফেলতেন, ওই হযরত উমর উনিও জীবনে কোনোদিন কইলেন না, ভাই আবু হুরায়রা একটু তালিকাটা দাও তো দেখি, এইটা বললেন না, বরং গিয়ে জিজ্ঞেস করতেন, ভাই আবু হুরায়রা এই যে অমুক মারা গেছে, আপনি কি তার জানাজায় যাবেন? হযরত আবু হুরায়রা বলতেন, একটু সময় দেন আমাকে। এক মিনিট তিনি আড়ালে যাইতেন, তালিকা বের করতেন, বের কইরা দেখতেন এই তালিকার ভিতরে লোকটার নাম আছে না নাই। যদি দেখতেন লোকটার নাম নাই, হযরত আবু হুরায়রা বলতেন, হ্যাঁ আমি যাব। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব বুঝে যাইতেন উনি মুমিন, উনিও দৌড়ায় গিয়া জানাজার জন্য প্রস্তুতি নিতেন। আর যদি আবু হুরায়রা বলতেন, হুজুর আমার একটু ভেজাল আছে, আমি যাব না, আমিরুল মুমিনিন বুঝে যাইতেন।
এই নামটা সত্তর জনের ভিতরে পড়ে গেছে। এ ভাইও, আলেম ভাইরা আমার, কোন সমস্যা নাই। এই জামালপুরের জমিনের ভাত পাঠানের পেটে দুই একদিনের নাক, পুরা পাঁচ পাঁচটা বছর জামালপুরের ভাত খাইছি, এখনো খাই। তবে এটা এখন তো আর রেগুলার না, উনিশশো ছিয়াশি সাতাশি সন থেকে রেগুলার খাই। তুমি যে মাদ্রাসায় পড়েছ, এই শহীদুল্লাহ পাঠান এইখানে পড়ছি। আমার ভাই, বড় ভাই আলহাজ আল্লামা সোয়াইবুদ্দিন পাঠান আল মুজাদ্দিদ সাহেব, উনি এই কামাল খান প্রথম যখন কামিল ক্লাস খোলা হইল, হ্যাঁ তোমরা তো দৌড়াইয়া পাশ করো, দৌড়াইয়া মুফতি, আমরা দৌড়াইয়া পড়তে পারি নাই, আঠাশ বছর সময় লাগছে কামিল পাশ করতে, ঠিক কিনা কন? এই কামাল খান যখন প্রথম কামিল খোলে, আলহাজ আল্লামা সোয়াইবুদ্দিন পাঠান হুজুর, উনি কামাল খানের প্রথম বেজের প্রথম ছাত্র। মারহাবা কন, মারহাবা। এই কামাল খানের তো আমিও পড়ছি। কামাল খানের সব হুজুররা মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিতেন। তিন দিন ব্যাপী ইসলামী জলসা হইতো, আজিমুশান ইসলামী জলসা, পোস্টারে লেখা থাকতো। দ্বিতীয় দিন এই কামাল খানের প্রিন্সিপাল ছিলেন মাওলানা আব্দুল আজিজ সাহেব, মরহুম আব্দুল খালেক সাহেবের ছেলে মাওলানা আব্দুল আজিজ, প্রফেসর আব্দুল আজিজ সাহেব ছিলেন প্রিন্সিপাল। উনি দাওয়াত করলেন খুলনার এক বুজুর্গকে, উনি আবার দেলোয়ার হোসেন সাইদিরও উস্তাদ, মুফাসসিরে কোরআন আব্দুল কাদির সাহেব। দ্বিতীয় দিন উনি আসলেন, আমরা ছাত্ররা তো যার যে দায়িত্ব দেওয়া আছে খেদমতে আছি। উনি আড়াই ঘন্টা ওয়াজ করে বললেন, আমি আপনাদের এলাকায় একটা বিদাত এর শিকড় উপড়ে ফেলে দিতে চাই। বিদাতটা আছে কিনা আমি জানি না, থাকলে এর শিকড় উপড়ে দিতে চাই, আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? প্রায় পনেরো থেকে সতেরো হাজার লোক হাত উঁচু করে বললেন, হ্যাঁ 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 করবো। উনি বললেন, তো আপনারা তৈরি হয়ে যান। এই বলে উনি আরবিতে তাওয়াল্লুদ শরীফ পড়া শুরু করে দিলেন, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পাঠানের তো কান খাড়ায় গেছে, করে কি কইছে কি আর করে কি? তাওয়াল্লুদ শেষ করে উনি লাফ দেয়া দাঁড়ায় গেলেন, খবরদার একটা লোক বসে থাকবেন না, সবাই দাঁড়িয়ে যান, রাহমাতাল লিল আলামিনকে সালাম জানানো হবে। এইটা দাঁড়ায় সালাম জানাইতে হবে, এটা হচ্ছে সুন্নাতে সাহাবা। এই সময় বসে থাকা এইটাই হচ্ছে বেয়াদবি, এই বেয়াদবিটা কেউ করবেন না, সবাই দাঁড়ায় যান। যখন উনি ডাক মারলেন সবাই দাঁড়ায় গেছে। আমার দুইজন ভোতা মার্কা হুজুর, যারা সারা জীবন বলতেন বেদাত হারাম, এই হুজুররাও দাঁড়ায় গেছে। কারণ যে লোকটারে আনছে এটা যেন তেন লোক না, যে হুজুররা দাওয়াত দিছে এই হুজুররার গুরু ঠাকুরের গুরু ঠাকুর।
দাঁড়ায় গেছে। যেই দেখলাম দাঁড়ায় গেছে, অমনি দৌড়ে গিয়া সিফাতে ঢুকছি। মাইক্রোফোন তো এত লম্বা ছিল না, মোটা ছিল, খাটো, ছোট ছোট ছিল, এত মোটা। এইটা টান দেন, ওই উনি জোরে জোরে কইতেছে, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না রে দুনিয়া আধারে তুমি তো ছবি। এই বললেই আমিও পিছন দিকে জোরে জোরে ওনার সাথে সাথে বলা শুরু করলাম। তা আমার গলার আওয়াজ যখন তার কানে গেছে, হে মাউথ পিসটা আমার হাতে দিয়া দিছে, আমি আর আর যাই করি, আমি তো চাই। তিনবার আমি কাসিদা বললাম, আর দেখি মাঝে মধ্যে আবার এই হুজুর খালি চোখ গোড়ায় চোখ গোড়ায়, কিন্তু যেবারে আবার দিছে হে তো না করে না। তো চতুর্থবারের সময় উনি মাউথ পিসটা চাইলেন, আমি দিলাম। উনি বসাইলেন সকলকে, বসাইয়া বললেন, আল্লাহর হাবিবকে যখন সালাম জানাবেন দাঁড়ায়া জানাবেন, খবরদার কেউ ভুলটা করবেন না। এই বলে উনি মুনাজাত করলেন। সঙ্গে সঙ্গে আমার প্রিন্সিপাল হুজুর ওনাকে অনুরোধ করলেন যে হুজুর একটু একটু বসেন, কি যে আগামী রাত্রে আপনি যে তাফসীরটা শেষ করতে পারলেন না, শেষ করতে পারলেন না, আগামী রাত্রে শেষ করবেন, দয়া করে এই পুরা হাউসের দাবি আমার কাছে আছে, আগামী রাত্রে আপনি আমাদের প্রধান মেহমান হিসেবে বাকি তাফসীরটা দিবেন, অর্থাৎ দ্বিতীয় দিনও আরেকবার খাড়া করাইয়া যান। আহ সমস্যাটা কি? তোমরা যে কোরআন পড়ো আমরাও তো এই কোরআন পড়ি, তোমরা যে হাদিস পড়ো আমরাও তো এই হাদিস পড়ি। তোমার কোরআনে আছে, আমার কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের কেউ তোমাদের আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তোমরা তাদের জন্য মাগফিরাত কামনা করো। রব্বানা গফির লানা, ও আমার লর্ড, হে আমাদের প্রভু, ইগফির লানা, ক্ষমা করে দাও আমাদেরকে, ওয়ালি ইখওয়ানিনা, এবং আমাদের ভাই বেরাদর, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা, দাদার দাদা, যারা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, সাবাকুনা বিল ঈমান, যারা ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদেরকেও মাফ করে দাও। আর ওয়ালা তাজআল ফি কুলুবিনা মাউত, আমাদের কলবটাকে তুমি বাঁকায়া দিও না। যারা ইন্তেকাল করে গেছেন তাদের জন্য আমরা মাগফিরাত কামনা।